তাজা পাকা পাকা আমরা করছি, নিয়ে যাবো ট্রলারে।
অভাব নাই।
না।
ক্যাপ পাওয়া যায়? ক্যাপ? আচ্ছা আচ্ছা,
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে এই ভিডিওতে স্বাগতম। আমরা খাগড়াছড়ি এবং রাঙ্গামাটির বেশ কিছু ভিডিও আপনাদের দেখাইছি, সামনে আরও বেশ কিছু আকর্ষণীয় মজাদার ভিডিও আছে। আজকে আমরা রাঙ্গামাটি থেকে খাগড়াছড়ি থেকে রাঙ্গামাটি যাচ্ছি। সেই পথে আমাদের একটি বাজার চোখে পড়লো, যে বাজারটি হচ্ছে আনারসের বাজার। এবং আনারসের মৌসুম এখন আনারসের জন্য খুবই বিখ্যাত। দুই পাশে বিশাল বিশাল পাহাড়, পাহাড়ে জুম চাষের মাধ্যমে আনারসগুলো চাষ করা হয় এবং চাষিরা কিন্তু রাস্তার দুই পাশে প্রচুর আনারস নিয়ে বসে আছে। শুধু রাস্তার দুই পাশেই নয়, ট্রাক, লরি, গাড়ি ভর্তি কিন্তু আনারস। আমাদের গাড়ি আসলে আরও পিছনে বেশ কিছু আনারসের কারি কারি আমরা দেখে আসলাম। আমার ক্যামেরা ওপেন করতে করতে গাড়ি আমাদের চলে আসছে। তারপর যতটুকু দেখলাম, আমার দেখা সবচেয়ে বড় আনারসের বাজার এটা। আমি এত আনারস একসাথে কখনো দেখিনি। আপনারা যদি একটু লক্ষ্য করবেন দুই পাশে, আমি আসলে দুই পাশে দেখাতে পারছি না, দুই পাশটা যদি আপনি একটু লক্ষ্য করেন দেখবেন কি পরিমাণ আনারস এখানে প্রতিদিন বিক্রি হয়। এটা শুধু যে সপ্তাহে বা মাসে একবার তা না, এটা প্রতিদিনই বিকালে এই বিকাল টাইমে সব কৃষকরা তার পাহাড় থেকে এই আনারসগুলো নিয়ে আসে। তারপর বিভিন্ন পাইকার বা খুচরা ব্যবসায়ী যারাই নেওয়ার এখান থেকে নিয়ে যায়, গাড়ি ভর্তি করে দেশের বিভিন্ন প্রান্তে চলে যায় আনারসগুলো। এবং রাস্তার দুই পাশটা যদি আমি আপনাদের রাস্তাতে একটু দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন।
মাত্র 30 টাকা পিস।
মিষ্টির জন্য গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ওই
শোনো, 30 টাকা কোনটা দেখাও। এটা
বাজারে কিন্তু এর চেয়ে বড় দিছে 30 টাকা।
এটা 20 টাকা দিবা?
হ্যাঁ,
20 টাকা দিলে দাও।
জোড়া 50 করে দেন। এখনো
সবচেয়ে বড় কোনটা দেখাও, সবচেয়ে বড় কোনটা? না না, এর ভিতরে বড় কোনটা বার করো। না, কাটো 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 কাটো।
একেবারে পাহাড় থেকে আনা তাজা আনারস, প্রচুর ঘ্রাণ আসতেছে আনারসগুলো।
শোনো শোনো, এটা এটা কেমন?
প্রতি পিস 25 টাকা করে, চাইলে সে কেটে দিবে আমাদের জন্য।
আমি দিচ্ছি।
ওইখানে আনারস না? আনারস তো ওই যে ঝুলন্ত ব্রিজের ওখানে তো আনারসের অভাব নাই।
নিতে পারেন স্যার, এগুলো 10 টাকা করে।
না, হ্যাঁ, আনারস
এখানে খান, এখানে খাইলে পাই মিষ্টি।
আরে হজম করতে হইব না, আর কত খামু সব জায়গায় আসেন।
করবেন তো?
আর কবে আর জীবনে আসিবি না, আমি তো মৃত্যু কাছাকাছি।
দিব না।
আর কত, আল্লাহ তো অনেক বাঁচায় রাখছে।
এটা কি নারকেল ভিতরে হবে?
ওইগুলো খান।
না খাইবে। এই আনারসগুলো 10 টাকা পিস, আর ওগুলো হচ্ছে 20 টাকা পিস। এগুলো কেটে একেবারে সুন্দর করে খাবার উপযোগী করে দিবে।
এটা জবাব দিব, তুমি মিথ্যা কথা বলতেছো, বিশ্বাস করতে না, না বিশ্বাস করতে না।
হ্যাঁ না এটা ও আচ্ছা আচ্ছা, না না আসলে এটা সত্য, একেবারে পাহাড় থেকে আনা তাজা একেবারে গাছ পাকা আনারস। হ্যাঁ, এটা কেটে দিচ্ছে।
এই ক্যাপ পাওয়া যায়? ক্যাপ কোথায় পাওয়া যায় ক্যাপ?
এই লোক ক্যাপ সব, এই যে ক্যাপ, এই যে ক্যাপ।
ও উপরে তো আনারসের পুরোই বাজার, আসলে উপরে না উঠলে এটা আমরা দেখতে পেতাম না। কত বেশি আনারস বিক্রি করেন এগুলা আপু?
10, 15, 30, 20।
একবারে কেটে দিবেন?
হ্যাঁ।
স্থানীয় পাহাড় থেকে সংগ্রহ করা একেবারে তরতাজা পাকা পাকা আনারস। দূর থেকে যারা পর্যটকরা আসে এরা কিন্তু খুবই পছন্দ করে এটা খায়। আমরাও খেয়েছি বেশ কয়েকটা। তারপর আমরা যাওয়ার সময় চিন্তা ভাবনা করছি নিয়ে যাবো ট্রলারে, ওখানে বসে বসে আরামে খাওয়ার চিন্তা ভাবনা। রাঙ্গামাটির বিখ্যাত কয়েকটা আনারসের দোকান দেখলাম, বাজার দেখলাম। এখানে পর্যটকরা এসে একেবারে সামনে থেকে খেতে পারে, খুবই চমৎকার। তো আপনাদের দেখালাম, কেমন লাগলো জানাবেন, ভালো লাগলো আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।